ব্রেকিং নিউজ, ডিব্ৰুগড়ের দ্বিতীয় দিনেও উত্তপ্ত পরিস্থিতি। ডিব্ৰুগড়ের লোহারপট্টিতে অবৈধ নির্মাণ ভাঙার কাজে শ্লথ গতির অভিযোগে আজও উত্তেজনা তুঙ্গে। টানা দ্বিতীয় দিনেও এলাকায় চলছে প্রবল প্রতিবাদ। আর এই আন্দোলনের কেন্দ্রবিন্দুতে মৃত মায়ের ছবি হাতে ধরে কান্নায় ভেঙে পড়ে অনশনে বসে থাকা তিন ভাই। অভিযোগ, পৌর নিগম প্রশাসন লোহারপট্টিতে অবৈধভাবে নির্মাণাধীন বাড়িটি ভাঙতে শুরু করলেও সেই প্রক্রিয়া অত্যন্ত ধীর এবং অসংগঠিতভাবে করা হচ্ছে। পরিবারের দাবি, এই ভাঙাভাঙির মধ্যেই মৃত মায়ের স্মৃতির অবমাননা হয়েছে। সেই ক্ষোভেই তিন ভাই রাস্তায় নেমে অনশন শুরু করেছেন। প্রতিবাদের খবর ছড়িয়ে পড়তেই এলাকাবাসীও তাদের পাশে দাঁড়িয়েছে। বিভিন্ন সামাজিক সংগঠন ঘটনাটির ন্যায় বিচারের দাবি জানিয়ে প্রশাসনের কাছে দ্রুত ও মানবিক সমাধানের আহ্বান জানিয়েছে। এদিকে অনশনস্থলে মানুষের ভিড় ক্রমেই বাড়ছে। তিন ভাইয়ের মায়ের ছবিকে বুকে জড়িয়ে রেখে কান্না জড়িত বনতে উচ্চারিত বক্তব্য, মায়ের অসম্মান আমরা মেনে নেব না, এখন জনমতের কেন্দ্রবিন্দুতে। প্রশাসন পরিস্থিতি পর্যবেক্ষণ করে আলোচনার ইঙ্গিত দিয়েছে, তবে এখনও কোনো চূড়ান্ত সমাধান ঘোষণা করা হয়নি। ডিব্ৰুগড়ে এই অনশন ঘিরে উত্তেজনা, চাঞ্চল্য অব্যাহত। নিউজ ডেস্ক রিপোর্ট, Amar Asha news.
আমাক জাষ্টিচ দিয়া লাগে।